টি-20 বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র আর কয়েকদিন, আর এর মধ্যেই ভারতীয় জাতীয় দলের প্রধান ক্যাপ্টেন রোহিত শর্মা এবার এক রেডিও টেলিভিশন সাক্ষাৎকারে যেটা মন্তব্য করেছেন সেটা সত্যি আকস্মিক বলা যেতে পারে ক্রিকেট ভক্তদের মাঝে। তিনি বলেছেন, তার নাকি পৃথিবীতে যতগুলো দলের সাথে ক্রিকেট খেলেছেন সব দলের বলারদের মোকাবেলা করতে পারলেও একজন বলার আছেন যার বল খেলতে অনেক কঠিন হতো রোহিত শর্মার। সে বলার কোন দলের এবং তাকে নিয়ে কি বলেছেন সেটা নিয়েই থাকছে ভিডিওর বিস্তারিত। যে কোনো ব্যাটারদের কাছে কিছু কঠিন প্রতিপক্ষ বলার থাকে যারা কিনা ব্যাটারদের ভীত কাঁপিয়ে দেয়। রোহিত শর্মা কোনো ব্যতিক্রম নয়। এই ভারতীয় অধিনায়ক জানিয়েছেন তার কাছে সবচেয়ে কঠিন বলার ডেল স্টেইন। আধুনিক যুগে দক্ষিণ আফ্রিকার এই ফাস্ট বলারকে অন্যতম সেরা হিসাবে অভিহিত করা হয়। অন্যতম সেরা নয়, বরং আধুনিক যুগের সেরা বলারদের মধ্যে স্টেইনের নাম উচ্চারণ করা হয়। আন্তর্জাতিক ক্যারিয়ার বলছে 699টি উইকেট সংগ্রহ করেছেন তিনি। অনেক ব্যাটারের কাছেই তার ডেলিভারিগুলো আতঙ্কের মতো। ব্যাট করতে নামার আগেই স্টেইনের বোলিংয়ের ভিডিও শতবার করে দেখতেন রোহিত, এমনটি জানিয়েছেন তিনি। হয়তো আধিক্য বোঝাতেই বলেছেন, এই প্রোটিয়া বলারের ডেলিভারিতে যে ধরনের পেস এবং যে স্পিড রয়েছে সেটাতে একজন ব্যাটারকে কাবু করতে যথেষ্ট। সম্প্রতি রেডিও স্টেশন দুবাই 103.8-এ কথা বলতে গিয়ে রোহিত বলেন, আমি ব্যাট করতে নামার আগে তার বোলিংয়ের ভিডিও 100 বার করে দেখে যেতাম। এটাই ডেল স্টেইন, সে এই খেলার কিংবদন্তি। সে তার ক্যারিয়ারে যা অর্জন করেছে তা দেখতেই দারুণ লাগে। তাকে আমি অনেকবার মোকাবেলা করেছি, সে অনেক গতিময়। সে বলগুলোর পেছের সাথে সুইং করায়, যেটা সহজ কিছু নয়, কিন্তু তিনি একজন তীব্র প্রতিদ্বন্দ্বীও বলা যেতে পারে। স্টেইনের ডেলিভারিতে একবারই আউট হয়েছেন রোহিত, সেটা ডারবানে 2013 সালে। স্টেইনের বলে সরাসরি বোল্ড গোল্ডেন ডাকের শিকার হয়েছিলেন এই ব্যাটার। ওডিআই ক্রিকেটে স্টেইনের বিপক্ষে 63 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন রোহিত। টি-20 ক্রিকেটের দিকে তাকালে দেখা যায় এ বলারের মাত্র 4টি বলে ছক্কা হাঁকিয়েছেন রোহিত শর্মা। বিশ্বকাপের আগে ডেল স্টেইনকে নিয়ে এমন মন্তব্য সাড়া ফেলেছে ক্রিকেট ভক্তদের মাঝে, যেটা এর আগে কখনোই শেয়ার করেননি সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেটা শুধুমাত্র তার ভেতরেই ছিল, এবার ভেতরের খবর জানিয়ে দিলেন ক্রিকেট প্রেমীদের মাঝে। Shahidul Islam Shahid, sports desk.